তখন তারা জাহান্নামের ফেরেশতারা কইব, এই জাহান্নামে এসো কেন? তখন তারা বলবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরা কেন আইছো? তোমাদের কাছে কি আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলু, তোমাদের কাছে কি রসুল গেছে না? আলেম উলামারা ওয়াজ নসিহত করে নাই? তখন তারা কি বলবে? কালাম কাজা আলেম উলামা গেছে ঠিকই, কিন্তু আমরা আলেম উলামাদের কথায় সাড়া দেই নাই, আলেম উলামাদের কথা সাড়া দেই নাই। আল্লাহ বলেন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, অপরাধীদের অপরাধের বাসস্থান কতই না মন্দ জায়গা হবে। চিল্লা এখন নাউজুবিল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলে নাউজুবিল্লাহ। সেজন্য আমি অনুরোধ করব, এখনো যারা বাইরে আছেন তারা ভিতরে ঢুকে যান। রমজান গেছে, এখনো অনেকের বাড়িতে অনেক জাতের ফিডিয়া আছে। এই আমার দিকে চান, এই ফিডিয়া মানুষ ছাড়া আর পৃথিবীর কোনো পানি খাইছে? ইন্ডিয়া কথা কন না কেন? শেয়ালে খাইছে, কুকুরে খাইছে, আপনি বাস হইয়া দুধ ফালছেন, ইন্ডিয়া খাইছে। কিন্তু সব আয়োজন মানুষের জন্য। বাজান আমার দিকে তাকাও, কথা বইল না। সব আয়োজন কার জন্য? সব আয়োজন আল্লাহ আমাদের জন্য করেছে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সম্মান সম্মানিত মেহমান বানাইছি, আঠারো হাজার মাখলুকাতের বাদশা বানায়া আমি দুনিয়াতে পাঠাইছি। চিল্লা এখন আল্লাহ আকবার, আরো জোরে এখন আল্লাহ আকবার। কিন্তু যদি নিজের ইজ্জত নিজে না বুঝ, কে তোমার ইজ্জত বুঝিয়ে দিবে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান গেছে, এরপরও যদি আমরা আত্মশুদ্ধি হতে না পারলাম, আমরা যদি ভালো হইতে না পারলাম, আল্লাহ রসুল দোয়া করেছেন, রমজান মাস পাইয়াও যারা গুনাহ মাফ করাই পারল না, গুনাহ মাফ করাইতে পারল না, এই লোকগুলি ধ্বংস হোক। রসুল তাদের জন্য দোয়া করেছেন, এই লোকগুলি ধ্বংস হয়ে যাও। রমজান গেল, যদি আমরা সুদ ছাড়তে না পারছি, হিংসা ছাড়তে না পারছি, আত্মগর্ব ছাড়তে না পারছি, শেখায়েত বিপদ ছাড়তে না পারছি, বোঝা গেল এই রোজায় কোনো কাজ করে নাই। আওয়াজ দিয়ে বাড়ায় বলেন ঠিক না বেশি? রোজা রাখছি ঠিকই, কিন্তু রোজায় কোনো কাজ হয় নাই। অনেক রোজাদার আছে এমন যারা রোজা রাখছে শুধু অনাহার রয়েছে, এই রোজা কবুল হয় নাই, শুধু আত্মশুদ্ধি না হওয়ার কারণে। রোজা আসছিল, আল্লাহ বলছেন আল্লাহ কুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, ক্ষুধা ভীরুতা অর্জন করতে পারো, ভালো মানুষ হতে পারো। বা জান আমার দিকে থাকা, আমরা ভালো মানুষ কেমন হতে পারলাম? এরপরও যদি না পারি, এখন যে মাসটা চলতেছে এই মাসটা হলো শাওয়ালের চাঁদ উঠে গেছে। কের চাঁদ? এই জোরে বলেন কিসের চাঁদ? এই শাওয়াল, জিলকাদা এবং জিলহজ, এই তিনটা মাস হলো হজের মাস। এই তিনটা মাস কিসের মাস? এই জোরে আওয়াজ দিয়ে বলেন কিসের মাস? হজের মাস। হজে যাওয়ার ইচ্ছা কি আমাদের আছে না নাই? জোরে আওয়াজ দেখুন, আওয়াজটা যাতে মদিনায় জায়গা, আওয়াজটা বাড়ায় দেখুন, সবার ইচ্ছে আছে তো?
কিন্তু আমাদের কাছে টাকা নাই, আমরা মন আছে টাকা নাই। টাকা দেওয়ার মালিকেরা বাজান জোরে কর, টাকা দেওয়ার মালিক কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। পড়েন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। আল্লাহ বলেন সবার কাছে চাইলে বেজার হয়, আমার কাছে বন্দায় যতই চায় আমি আল্লাহ ততই খুশি হই। চিল্লা এখন আল্লাহ আকবার। আপনি চল্লিশ বছর গুনাহ করছেন, চল্লিশ বছর গুনাহ করিয়াও যদি আল্লাহর কাছে ফিরিয়া গলায় গামছা বান্ধিয়া আপনি কোন আল্লাহ গো আমি ভুল করছি আর করতাম না, আমারে মাফ করিয়া দেও। আল্লাহ বলেন কিরে বন্দা, চল্লিশ বছরের গুনাহ আমি এক সেকেন্ডে মাফ করে দিব। আরো জোরে চিল্লা এখন সুবহানাল্লাহ। যে আল্লাহ বন্দাকে এভাবে মাফ করতে মাফ করেন, সে আল্লাহর গুণ কীর্তন করতে বসেছি। বাজান এখন না উনি এই ও সিলি প্রস্তাব করবো এই সাইডটা করায় না। যাক, আমি আপনাদেরকে এই অনুরোধ জানাবো। আমি প্রথমে একটা আয়াতের সংক্ষিপ্ত তর্জমা করলাম, আমার দেওয়ার কথা আমার দিকে তাকান। দ্বিতীয় আয়াত হইল আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা গুনাহ করতে করতে নিজের জীবনকে বিসর্জন করে ফেলেছ, নিজের জীবনকে আর গুনার বাকি নাই, এমন গুনাহ তুমি করো নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত তাকে নিরাশ হইও না। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। এই বাসিরউদ্দিন সাহেব বলছে, দেখছেন আশেক মাসুকের কথা শুনলে থাকতে পারে না, আওয়াজ করে এখন মারহাবা, আর আরো জোরে বলেন মারহাবা। নয়া ফারাত থেকে যদি আয়া পড়তে পারে, সে ওরাত থেকে আসতে পারলেন না কেন? অনেক লোক রাস্তায়, অনেক লোক দোকানে ডাট হইব।